Bristi Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আগামী কয়েকদিন বা দশ তারিখ পর্যন্ত কেমন পূর্বাভাস পাওয়া যাচ্ছে সেটাই আপনাদের সঙ্গে খুব সংক্ষিপ্ত আকারে শেয়ার করব বা জানাবো। প্রথম কথাই হচ্ছে আগামীকাল তিন তারিখ সারা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে তাপপ্রবাহ চলবে। আলিপুর আবহাওয়া দপ্তর আগে জানিয়েছিলেন উত্তরবঙ্গে তাপপ্রবাহ বন্ধ হতে চলেছে, কিন্তু না, নতুন আপডেট বলছে তিন তারিখ এবং চার তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে তাপপ্রবাহ চলবে। তবে চার তারিখ পর আস্তে আস্তে কমে যাবে উত্তরবঙ্গে তাপপ্রবাহ, কিন্তু দক্ষিণবঙ্গে ছয় তারিখ থেকে তাপপ্রবাহ কমবে। এটাই রয়েছে লাস্ট খবর। অন্যদিকে তিন তারিখের যে পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে প্রচণ্ড তাপপ্রবাহ চলবে। চার তারিখ থেকে তাপপ্রবাহের তীব্রতা কমবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। পাঁচ তারিখেও হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি তাপপ্রবাহ চলবে, এটা আলিপুর বলছেন। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি পাঁচ তারিখে প্রচণ্ড তাপপ্রবাহ চলতে পারে দক্ষিণবঙ্গের বেশ কিছু কিছু জায়গায়। তেমনটাই দেখা যাচ্ছে, গরম হাওয়ার প্রবাহটা প্রচণ্ড গতিতে আসছে। যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে প্রচণ্ড তাপপ্রবাহ চলতে পারে। তবে ছয় তারিখের যে আপডেট বলছে অনলাইন সিস্টেম, তাতে আমরা দেখতে পাচ্ছি যে হাওয়া কিন্তু এবার ঘুরপাক খাচ্ছে। অর্থাৎ হাওয়া ঘুরপাক কখন খায়? একদিকে আসছে উত্তর পশ্চিম হাওয়া, অন্যদিকে বিপরীতমুখী আরেকটি হাওয়া প্রবেশ করছে। এর ফলে কোনো হাওয়াই কিন্তু তার গন্তব্যস্থলে যেতে পারছে না। অর্থাৎ দুই হাওয়ার গতি কিন্তু সমান হয়ে যাওয়ার ফলে হাওয়া দেখুন ঘুরপাক খাচ্ছে এইভাবে, যার ফলে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তাই এবার আমরা জেনে নেব বৃষ্টির সম্ভাবনা কবে, কোথায়, কোন কোন জায়গাতে দেখতে পাওয়া যাচ্ছে, কেমন বৃষ্টি হতে পারে। আমরা তিন তারিখ থেকে শুরু করছি আগামীকাল থেকে। তিন তারিখের যা পূর্বাভাস রয়েছে, তিন তারিখে সেরকম কোথাও কোনো ঝড় বৃষ্টি নয়। চাষি বন্ধুরা অবশ্যই জেনে রাখুন। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে জানানো হয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতেও পারে, নাও পারে। বাকি কোনো জেলায় বৃষ্টি নয় তিন এবং চার তারিখ। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে তিন তারিখে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। চার তারিখ থেকে উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি বাড়তে থাকবে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে ঝড়, হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে তাপপ্রবাহ চলবে, কিন্তু ঝড় বৃষ্টির সেরকম সম্ভাবনা চার তারিখ পর্যন্ত নেই। পাঁচ তারিখ থেকে একটা আমূল পরিবর্তন আসছে উত্তরবঙ্গের জেলায় জেলায়। প্রচণ্ড গতিতে দমকা ঝড় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। ওপরের জেলাগুলোতে সম্ভাবনা বেশি। নিচের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এখানেও ঝোড়ো হাওয়ার সঙ্গে হালকা হালকা ঝড় বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে পাঁচ তারিখের যা পূর্বাভাস রয়েছে, শুধুমাত্র উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদে হালকা বৃষ্টি হবে, বাকি জেলায় কোনো বৃষ্টি নয়। আমরা সেটাই দেখতে পাচ্ছি, সেরকম কোনো বৃষ্টি নয় পাঁচ তারিখে। ছয় তারিখ থেকে দক্ষিণবঙ্গে একটা প্রচণ্ড পরিবর্তন। প্রত্যেকটা জেলার দিকে বলা হয়েছে যে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড়, হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ছয় তারিখের দিকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হবে, সেটাই দেখতে পাওয়া যাচ্ছে। তবে দুই চব্বিশ পরগনার দিকে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারা গেল। উত্তরবঙ্গ ঝড় বৃষ্টি চলবে হালকা থেকে হালকা মাঝারি প্রত্যেকটা জেলার দিকে। এটা রয়েছে ছয় তারিখের পূর্বাভাস।
সাত তারিখে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে দমকা ঝড় বইবে, মাঝারি হালকা মাঝারি বৃষ্টি হবে। কোনো কোনো জায়গায় একটু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতার কোনো কোনো অংশে সেই রকম একটা দেখতে পাওয়া যাচ্ছে। তবে মোটের উপর গড়পড়তাভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথাই বলছেন ওয়েদার অফিস। তবে বৃষ্টির সম্ভাবনাটা খুব বেশি। সঙ্গে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে ঝড় বৃষ্টি চলবে, নিচের দিকে জেলাগুলোতেও মাঝারি ধরনের ঝড় বৃষ্টি চলবে। আট মে তারিখের যা পূর্বাভাস রয়েছে, সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিটা বাড়তে পারে। অবশ্যই দেখুন বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। উত্তরবঙ্গের জেলায় জেলাও ঝড় বৃষ্টি চলবে। বিশেষ করে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে যেমন চব্বিশ পরগনার দিকে রয়েছে, মেদিনীপুরের দিকে রয়েছে, দীঘা, কাঁথি, সুন্দরবন এই সমস্ত জায়গার দিকে বৃষ্টিটা একটু বেশি হতে পারে। সঙ্গে রয়েছে হুগলি এবং পূর্ব বর্ধমানের কোনো কোনো অংশে। নয় তারিখেও বিক্ষিপ্ত হালকা হালকা ঝড় বৃষ্টি সারা দক্ষিণবঙ্গে চলবে, উত্তরবঙ্গেও হালকা হালকা ঝড় বৃষ্টি চলবে। দশ তারিখের দিকের যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গে বৃষ্টি বাড়তে পারে। দক্ষিণবঙ্গের মধ্যে চব্বিশ পরগনা, দুই চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, মেদিনীপুর এদিকে বৃষ্টির সম্ভাবনা বেশি এবং দমকা ঝড় বইতে পারে। এগারো তারিখে যা পূর্বাভাস রয়েছে, ভারী বৃষ্টি হতে পারে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর জেলার দিকে। তো বুঝতেই পারলেন, পাঁচ তারিখ থেকে যে বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গে, সেই বৃষ্টি কন্টিনিউ করবে বা চলতেই থাকবে এগারো মে তারিখ পর্যন্ত, যেটা আমরা লাস্ট আপডেট পাচ্ছি। সমান তালে চলবে উত্তরবঙ্গেও। তবে দক্ষিণবঙ্গের মধ্যে যেটা আমরা বুঝতে পারলাম, বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে বাংলাদেশ সংলগ্ন যে জেলাগুলো, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বৃষ্টিটা বেশি হতে পারে, মেদিনীপুরের দিকে বেশি হতে পারে, পূর্ব বর্ধমানে কোনো কোনো অংশে একটু বৃষ্টিটা বেশি হতে পারে, হুগলি জেলার দিকে হতে পারে, এমনটাই সম্ভাবনা রয়েছে। আর সেই সম্ভাবনা রয়েছে সাত আট তারিখে সবথেকে বেশি ঝড় বৃষ্টি হতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। Thanks for watching.